এই যে বেয়ালগুলা বদ্ধ করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন সরকারের নির্দেশে। আসলে এই ক্ষেত্রে বেয়ালিদের ক্ষতি হচ্ছে কিনা সে বিষয়ে আমরা এখন জানতে চাইবো এলাকাবাসীর কাছ থেকে। মা মাছকে সংরক্ষণ করার জন্য, ডিমওয়ালা মাছকে সংরক্ষণ করার জন্য রামগঞ্জ থানা ৯ নং ভোলাকোট ইউনিয়নের চেয়ারম্যান জনাব দেলোয়ার হোসেন দেলুর নেতৃত্বে মা মাছকে বাঁচানোর জন্য গ্রাম পুলিশ সহ সবাই ঐক্যবদ্ধ হয়ে মাছ ধরার বেয়ালগুলা বন্ধ করে দিচ্ছে। এলাকাবাসী সেই বিষয়গুলোকে সাধুবাদ জানিয়েছেন।
এখানে হচ্ছে এখন যে মৌসুমটা, এই মৌসুমে হচ্ছে ছোট ছোট বাচ্চা রেণু আছে, মা মাছ আছে। এই মাছগুলো বেয়ালের মাধ্যমে ধরি। এখন যেই কন্ডিশনের মাছ, এই কন্ডিশনের মাছগুলো যখন বড় হবে অনেকে খাইতে পারবে। আমরা চাই যে এই গুঁড়া মাছগুলা, রেণু মাছ এবং ডিম দেওয়া মাছগুলা যেন না ধরে, এই জন্য বেয়ালগুলা আমরা বন্ধ করে দিই। পরে সবাই মাছ ধরে খায়, সমস্যা নাই, আমার কোনো আপত্তি নেই।
এই দিক নির্দেশনা আপনাদেরকে কে দিয়েছে?
আলহাজ দেলোয়ার হোসেন, ৯ নং ভোলাকোট ইউনিয়ন চেয়ারম্যান।
উপজেলার নির্দেশে।
এটা কি শুধু ৯ নাম্বার ভোলাকোট ইউনিয়ন না পুরা রামগঞ্জ থানায়?
পুরা রামগঞ্জ থানায় নির্দেশনা আছে। আমাদের চেয়ারম্যান সাহেব আমাদেরকে বলছে যে যত বেয়াল আছে সবগুলা হচ্ছে উঠাই ফেলার জন্য, যদি কেউ না উঠাইতে যায় তাহলে হচ্ছে আমরা উপজেলা প্রশাসনকে অবগত করব।
রামগঞ্জ থানা সহ দেশের বিভিন্ন জায়গায় মা মাছ সংরক্ষণের জন্য এই যে এই ধরনের বেয়ালগুলোকে বন্ধ করে দিচ্ছে সরকার, কিন্তু এখন পর্যন্ত রামগঞ্জে আমরা দেখেছি স্বয়ংসম্পূর্ণ সবগুলা বেয়াল চলতেছে। শুধুমাত্র ৯ নং ভোলাকোট ইউনিয়নের চেয়ারম্যান জনাব দেলোয়ার হোসেন দেলুর নেতৃত্বে আমরা দেখছি কয়েকটি বেয়াল যদিও বন্ধ করতে সক্ষম হয়েছে, কিন্তু এখন পর্যন্ত পুরোপুরি বেয়ালগুলোকে বন্ধ করতে পারে নাই। আমি অনুরোধ করব যাতে করে স্বয়ংসম্পূর্ণ সবগুলা বেয়ালকে বন্ধ করে দেওয়া হোক, যাতে করে মা মাছ সংরক্ষণ করা যায়, যাতে করে ডিমওয়ালা মাছ মানুষ না মারতে পারে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখা সকলের দায়িত্ব। প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসি যেমনি করে ৯ নং ভোলাকোট ইউনিয়নের কার্যক্রম দেখার জন্য। আমি আশা করি রামগঞ্জ থানায় প্রত্যেক ইউনিয়ন থেকে যদি এইভাবে বেয়ালগুলোকে বন্ধ করে দেওয়া হয়, মা বা ডিমওয়ালা মাছকে না মারা হয়, তাহলে অবশ্যই আমাদের দেশে মাছে ভরে যাবে। কারণ মাছে ভাতে বাঙালি একটা কথা আছে, আমরা আসলে সেমন একটা মানুষ, মাছে ভাতে বাঙালি। আর মাছে ভাতে বাঙালি মানুষের প্রত্যেক বেলায় অবশ্যই মাছের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা অনুরোধ করব সবাইকে যে মাওয়া ডিমওয়ালা মাছগুলা যেন নষ্ট না করেন। এমন ভালো একটি কাজ করার জন্য ধন্যবাদ দিচ্ছি জনাব দেলোয়ার হোসেন দেলু চেয়ারম্যান ও রামগঞ্জ থানা ইউএনও মহোদয়কে। এই যে সরকারের দিক নির্দেশনায় লোকজন আসছে, তারা এই যে মা মাছ সংরক্ষণের জন্য যে বেয়ালগুলা ডিমওয়ালা মাছ, তারা এই মুহূর্তে বেয়ালগুলা বন্ধ করে দিচ্ছে। এই ক্ষেত্রে আসলে বেয়ালি মালিকওয়ালার ক্ষতি হচ্ছে না?
না।
যেমন?
যেমন মনে করেন যে আমাদের সমাজে যে লোকজন আছে, আমরা যে মা মাছগুলো ধরতেছি, তাহলে আমাদের সমাজের ক্ষতি হইতেছে। আমরা পরবর্তী এক মাস সময় যদি আমরা যদি পাই, তাহলে আমাদের মা মাছগুলো অনেক বড় হইতেছে। এই মা মাছগুলো ধরার কারণে আমাদের সমাজের লোকজনের ক্ষয়ক্ষতি হইতেছে।